You gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell.
Hi everyone, good morning সকলকে। আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। গতকাল শরীরটা বেশ খারাপ ছিল, কোনো রকম ভিডিও করতে পারিনি সেরকমভাবে, বাট আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আশীর্বাদে আজকে অনেকটা বেটার আছি। এখন যে কাণ্ডটা তোমরা দেখবে সেটা হচ্ছে, যাদের বাড়িতেই বেবি আছে তারা এটা ফিল করতে পারবে, রিলেট করতে পারবে যে যখনই বাড়ির গার্জেন মানে বাবা, দাদু এরকম কেউ বেরিয়ে যায় তখনই বায়না ধরে তার সাথে যাওয়ার জন্য।
ওরে বাবারে।
কম বেশি সব বাচ্চারাই এরকম ঝোঁক ধরে, আমরাও ছোটোবেলায় করেছি মা বলে। তারপর দেখো মামামের জন্য এখানে আমি সুজি বানিয়েছি, আর গতকাল রাতে একটা আখরোট ভিজিয়ে রেখেছিলাম, সেই বাদামটা দিয়ে দিয়েছি। বাদামটা ভালো করে মিশিয়ে নিয়ে ওকে খেতে ডাকছি, তো ওর কাণ্ড দেখো। এসো, শুনতে পাচ্ছ না? কটা বাজে? দশটা বাজতে চললো, খাবে না? এসো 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 প্লিজ এসো, প্লিজ এসো। আরে আপনার সাথে আমি পালিয়ে গেলাম, চলে গেলাম আমি, টাটা। আসুন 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 আসুন, প্লিজ হাতটা ধরুন, আসুন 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 আসুন। আরে বাবা আসুন মামা, মামা এবার কিন্তু মাম্মা রেগে যাচ্ছে। এখানে এসে বসুন, বসুন, আসুন আগে, তারপর তো বসবেন, আসুন। আড়ি আপনার সাথে তাকান, আড়ি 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 নিন। সত্যি আড়ি নিলেন তো? ঠিক আছে, কে আপনাকে ভালোবাসবে এরপর আমি দেখছি। হুম, তাকান তাকান না, আমার দিকে তাকান। হুম। করছেন? আর একবার হ্যালো করুন তো মাম্মা দেখি। হ্যালো, কাকে বলছেন? হ্যালো দন দন। আর একবার হ্যালো বলুন দিদুনকে। আর বলুন কি করছেন, বলুন কি, বলুন কি করছেন, আসুন। ফোনটা কানে নিয়ে বলুন, নাহলে দিদুন শুনতে পাবে না তো। হ্যাঁ বলুন হ্যালো দিদুন, বলুন ভালো আছেন? আমি মিমি পিপিদের হাই করে দিন, বলুন হাই, হ্যালো হ্যালো। সকালবেলায় উঠে নিজে না খেয়ে ওর জন্য খাবার বানিয়ে যদি এতটা টাইম ধরে ডেকে ডেকে খাওয়াতে হয়, কতটা মানে ধৈর্যের ব্যাপার এটা, বুঝতে পারছো? নাও দিদিগুলো কি সুন্দর হাট্টিমাটিম বলছে দেখো।
তারা হাট্টিমা টিম মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। কেন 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 কেন? তখন ওই বেলা সাড়ে এগারোটার মতো বাজছিল, তখন ফোন আসে যে একটা পার্সেল এসছে। তো আমি না ফ্লিপকার্ট থেকে মামার জন্য একটা বডি ওয়াশ অর্ডার করেছিলাম, ভেবেছিলাম সেটা, বাট গিয়ে দেখি ওই প্রোডাক্টটা নয়, লোটাস বোটানিক্যালসের একটা প্রোডাক্ট নিয়েছিলাম, তো সেটা এসছে, তো নিয়ে নিলাম। এটার না অফার চলছিল বাই ওয়ান গেট ওয়ান। তো চলো এর ভেতর কি আছে ভিডিওটা দেখলে তো তোমরা জানতেই পারবে। তাড়াতাড়ি গিয়ে আনবক্স করি। আর পার্সেল হাতে পাওয়ার পর থেকে না মানে কখন আনবক্স করব কখন আনবক্স করব ভেতরে একটা বিরাট এক্সাইটমেন্ট কাজ করে। এটা তো দুটোই সানস্ক্রিন, কেসটা কি হলো? আচ্ছা এমনও হতে পারে যে এই এটা নতুন উঠেছে, এই ক্যারোটের যে এটার সাথে হয়তো এগুলো একটা করে ফ্রি, নাহলে এইগুলো একটা কিনলে তার সাথে হয়তো এই প্রোডাক্ট একটা ফ্রি। বাই the way, গ্রীষ্মকাল আসছে, সানস্ক্রিন খুবই ইউজ করা দরকার সকলেরই। তো শেষ হয়ে যাবে আমার দুটোই, অসুবিধা নেই। চলো ব্যবহার করি, তারপর তোমাদের সাথে রিভিউ শেয়ার করে নেবো। কি আছে বাইরে? কি আছে বাইরে? হ্যাঁ, এলিফ্যান্ট। এলিফ্যান্টটা কেমন হাতটাকে ধরে নেয় দেখিয়ে দিন তো, মিমি দেখিয়ে দিন এরকম করে, আর কেমন কামড়ে দেয় এলিফ্যান্টটা। হুম, আর বাইরে যাবেন আপনি? যাবেন? বাইরে যাবেন? এলিফ্যান্ট আছে তাও যাবেন? পাখিগুলো কেমন, কত পাখি ডাকছে। মামাকে একটা হামি দিন, মামাকে দিন একটা হামি দিন। আজকে এগুলো সব ওয়াশ করতে হবে। একটা গামলায় চিনচিনের আর একদিকে শুধু চিনচিনের পাপার। দেখুন এই যে আমার চিনচিনের কাণ্ড, কাকায়ের বুটগুলো পরে বসে আছে আর ফোনটাকে কানে দিয়ে বলছে হ্যালো। কার বুট পরেছেন ওগুলো? কার বুট পরেছেন? তাতাই মারবে। শেষ? কি শেষ? আবার হ্যালো বলুন, বলুন হ্যালো, জোরে বলুন। আজকে মামার জন্য খিচুড়ি বানাবো। এখানে আলু, গাজর, ফুলকপি আর পালং শাক কেটে নিয়েছি পিস পিস করে। আর এখানে চাল আর ডালটা ভিজিয়ে রেখেছি। এখানে দু তিন রকমের ডাল আছে, মুগ ডাল আছে, তারপর অড়হর ডাল আছে। আর এই যে মুগ ডালের থেকে একটু বড় সাদা সাদা এই ডালটার নাম আমার কি জানা নেই, তোমাদের জানা থাকলে কমেন্ট করো। তিন রকমের ডাল আছে। তো চলো কেমন করে রান্না করি তোমাদেরকে দেখাই। তো সর্বপ্রথম এটাকে চাল ডালগুলোকে ভালো করে ধুয়ে নেবো আর সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেবো। তারপর এই যে প্রেশার কুকারে দিয়ে দেবো। সব ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো আমি।
চাল ডালটাও দিয়ে দিচ্ছি। তারপর এতে আমি অল্প করে সর্ষের তেল দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো।
আর দেবো কয়েকটা গোটা জিরে। আমি কিন্তু গুঁড়ো জিরের থেকে গোটা জিরে বেশি ইউজ করি মামার রান্নায়। দেখতেই পেলে যে গ্যাস অন করে আমি প্রেশার কুকারটা চাপিয়ে দিলাম। এরপর আমি দু থেকে তিন মিনিট এটাকে ভালো করে ভেজে নেব। তারপর আমি পরিমাণ মতো জল অ্যাড করব। তো জলটা অ্যাড করার পর ভালো করে আমি নেড়ে নিলাম আর এখন ফুটতে দিয়েছি। কিছুক্ষণ ফুটবে, তারপর আমি এটা আরও একটু জল আর লবণ অ্যাড করে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি লোতে রাখবো। আমি লোতে রেখেই রান্না করি, যতগুলো সিটি লাগার সিটি দিয়ে নেবো, তারপর অফ করে রাখি।
মামামের ভাত রেডি, ইয়াম্মি ইয়াম্মি খিচুড়ি।
সবজি, চাল, ডাল সব কিছুই ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। আর একটু জল জল ভাব লাগছে। আমার মামা কিন্তু বেশি শুকনো ভাত খেতে পারে না, তো সেজন্য একটু জল জল রেখেছি। আর ঠান্ডা হলে এটা এমনি একটু গাঢ় হয়ে যায়। যাকগে খাবারটা বানানো হয়ে গেল, একটা চাপ মুক্ত হলো। এরপর চলে এলাম আর একটা কাজে। প্রথমে জলটা আমি ড্রেন করে ফেলে দিলাম ভালো করে ভিজিয়ে। তারপর দেখো আর একবার জল দিয়ে এখানে আমি সানলাইটটা দিয়ে নেব। আমি কিন্তু প্রথমে একবার জামা কাপড়গুলো ভিজিয়ে জলটা ফেলে দিই, প্রথমকারের জলটা নিই না। আর মামামের স্পেশালি কোনো জিনিসপত্র থাকলে তার সাথে কিন্তু বড়দের জিনিস খুব একটা বেশি দিই না।
এই যে এত এত জামা কাপড় যে কাচছি, আর এই যে এখানে প্যান্ট জ্যাকেট সব রেখে দিয়ে গেছে, আমি কাচবো। এই যে প্যান্টগুলো আছে এই পকেটে তো পঞ্চাশ একশো দুশো টাকাগুলো তো রাখতে পারে, ভুল করে না হোক ইচ্ছা করে, তাহলে কি এই কাজগুলো করার একটা ইচ্ছাই বেড়ে যায় আলাদা। এখন কেচে নিই চলো।
আমার খুব মনের একটা অন্তরের কথা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, মনের কথা বলে দিলাম, তোমরা আবার কেউ কিছু মনে করো না। আগে তো না পেতাম জানো তো, প্যান্ট ফ্যান্ট কাচতে দিলে না তখন হাতে কাচতাম, তখন ঠিক পেতাম পঞ্চাশ একশো, কখনো পাঁচশো টাকার নোটও পেয়েছি। কিন্তু এখন না একটা টাকাও পাই না, মন খারাপ হয় তো বলো, সেজন্যই আর কি বললাম, তোমরা আবার এটাকে খারাপভাবে নিয়ে নিও না।
যা যা ছিল মোটামুটিভাবে কমপ্লিট। এরপর স্নান করার টাইমে আর কি কি বেরোয় সেটা দেখা যাবে। এমনটা নয় যে মেশিনে এগুলো ওয়াশ করে নিলাম মানে আর হাতে কিছু কাচাকুচি করতে হয় না, স্নান করার আগে ঠিক কিছু না কিছু আবার বেরিয়ে যায়।
দেখি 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 বনু বনু বনু, এমনি তো পাটা এমনি তো পাটা চিনচি।
এই নিন হেয়ার অয়েলটা।
ফুল বডি মাসাজ হচ্ছে মামামের, তোমরা দেখতেই পাচ্ছ একদম মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত। বাচ্চাদের কিন্তু মাসাজটা প্রচণ্ড জরুরি, প্রচণ্ড পরিমাণে। মামাম এখন দুবার মাসাজ পায়, একবার এই স্নানের আগে আর একবার সেই সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে ফুল বডি হয় না, বাট
দুটো পায়ে দিয়ে দিই। জুস খাবে? জুস হাম না। হ্যাঁ ওইখানটা বসো, বসো বসো ভালো করে। হ্যাঁ হ্যাঁ নাও। টেস্টি বলুন, টেস্টি বলুন, বলুন টেস্টি, টেস্টি, টেস্টি। পড়ে যাচ্ছে গায়ে, এরকম করে খান, নিন। ইয়াম্মি ইয়াম্মি, আহ টেস্টি। হ্যাপি ফেসটা দেখে দিন, হ্যাপি ফেসটা। আমাকে একটু দিন মামা, আমাকে একটু দিন, আমাকে একটু দিন প্লিজ, দিন না মামা, একটু একটু দিন না মামা, আমাকে একটু দিন, একটু দিন, একটু দেবে না মামাকে? ঠিক আছে আপনি খান, বসো, আপনি খান, নিজে নিজেই খান। আমাকে দেবেন না একটু? না আমি খাবো, আমি খাবো। আরে আপনার সাথে। হুম
আড়ি আপনার সাথে আড়ি আড়ি নিন তো। পড়ে যাবে পাপা, জুতোগুলো পায়ে হবে তাই, শুধু বড় জুতোই লোভ। হ্যাঁ পাপা, হ্যাঁ। কার জুতো এগুলো? আতেশ, আতেশ তাতায়ের। বলুন কার এগুলো, কার এই জুতোগুলো, কার এই জুতোগুলো? তোমার? বুবুর। কার এগুলো ঠিক করে বলো তাহলে। হুম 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 হুম। দেন ওই সাড়ে বারোটার পর পৌনে একটা মতো বাজছিল, মা ওর স্নানের জলটা রেডি করছিল, আর আমি সেই টাইমে ঘর বারান্দাগুলোকে একবার ঝাড় দিয়ে নিলাম। প্রচুর ধুলো হয় জানো, প্রচুর ধুলো হয়। এই ঝাড় দেওয়ার পরক্ষণে যদি আবার ঝাড় দেওয়া হয় তাহলে আবার নোংরা বেরোবে।
ভেঙে যাবে তো।
বসো মামা বসো।
বসে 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 অত লাফায় নাকি?
আমার যে সমস্ত ফ্রেন্ডরা আমার ভিডিও কন্টিনিউ দেখে তারা জানবে যে মাম্মাম স্নান করার টাইমে কি পরিমাণ চিৎকার করতো, অকারণে কান্না যেটাকে বলে ঠিক সেরকম করতো, মানে এত বিরক্ত লাগতো এই টাইমটাই। বাট এখন বাথ টাইমটা প্রচুর এনজয় করে ও। তো দেখো এখানেও সিটাফিলের যে বডি লোশনটা ইউজ করে সেটাই ওকে মাখিয়ে দিচ্ছি। কিন্তু এখন ওয়েদারটা এত বাজে জানো তো, এই ফুল বডিতে লোশনটা মাখানোর পরও যেন স্কিনটা কেমন ড্রাই ড্রাই হয়ে যাচ্ছে মাম্মা। শুধু মাম্মার একার না, আমিও স্নানের পর লক্ষ্য করছি বডি অয়েল বা বডি লোশন মাখার পর আবার যেন স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, লিপ ড্রাই হয়ে যাচ্ছে। ওয়েদারটার কারণেই হবে হয়তো। বডি লোশন মাখাই বা বডি অয়েল মাখাই, যাই মাখাবো ওর হাতে একটু দিতেই হবে, তোমরা তো জানো। এখনও আমাকে বলছে মামা টিপ, কত সুন্দর করে টিপটা পরে নিচ্ছে দেখো, অন্য সময় হলে আমাকে কি অবস্থা করে। এই যে পরে আবার তোমাদেরকে দেখাতে আসছে দেখো। সুন্দর পছন্দ হয়েছে? তাহলে এবার হেয়ারটা কম করে দিই, চুলগুলো আঁচড়ে দিই, এবার হেয়ার কম করে দিই, হেয়ার কম। চিনচিনের একটা দুষ্টুমি দেখায় সবাইকে। হ্যাঁ এই যে বলটা কামড়ে খেয়ে নিয়েছে, খায়নি মানে খুচড়ে খুচড়ে দাঁতে করে কামড়ে কামড়ে ফেলেছে। এর থেকে একটা বড় বল আছে সেটাতেও ওই করেছে। মামাকে লাঞ্চ করিয়ে দিচ্ছি, আমার এখনও স্নান করা হয়নি, কিছু খেয়ে ওঠা হয়নি। আমার সাথে এরকমই হয়, আমার ডেলি রুটিন বলে কিচ্ছু নেই, মানে যখন তখন যা তা করতে হয়, কিচ্ছু করার নেই। যখন বেবি ছিল না তখন সাড়ে এগারোটা বারোটার মধ্যে স্নান হয়ে যেত, মানে সময় কাটতো না, হাজব্যান্ড বাড়িতে থাকতো না, একা কি করে যে টাইমটা কাটাবো এরকম। আর এখন বেবি এসে মানে কখন ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাচ্ছে কিচ্ছু টের পায় না।
একবার না একবার। হ্যাঁ বেবিটা দেখো কত খেলনা পেয়েছে।
অ্যাজ you know guys যে মামার সব কিছু আমি নিজের হাতে করি, আর ও ছোটো থেকে আমার কাছেই খেতে অভ্যস্ত। তো এই ডিউটিটা যদি আমি কিছু দিনের জন্য বিরতিও রাখতে চাই তাও হবে না, ও সে আমার কাছেই খাবে।
ঠান্ডাটা বেরিয়েছে তো, বিসমিল্লাহ। আর একটু জল নিন।
হাম্বা বেরিয়েছে, আমি দেখছি তো। হুম, আর একটু ভাতু নি, আর একটু ভাতু নি। হাম্বা বেরিয়েছে, কামড়ে দেবে এক্ষুনি। একবার একবার ওই দেখো মামার বেবিটা দেখো, ওরে বাবা বেবিটা কাউটার সাথে গল্প করছে গো। পাল্টাচ্ছে। ওরে বাবা কত বড় সিংহ মামা হাম্বাটার। ও মাই গড। হ্যাঁ দিদিটা দেখো কত সাহস, এই হাম্বাটার কাছে দাঁড়িয়ে আছে আবার, কত বড় বড় শিং হাম্বাটার।
তো গাইজ মেডিসিন খেয়ে ও ব্রেস্ট ফিডিং করতে করতে ঘুমিয়ে গেছে, আর আমি স্নান টান কমপ্লিট করে আজকে একটু মেহেন্দি পরলাম। মেহেন্দিটা ইনকমপ্লিট করি আমি একটু ঘুমিয়ে গেছিলাম, আর ভালো লাগছিল না। যাই হোক ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।